গ্রামবাসীর দ্বারা আক্রান্ত দেওয়ানদিঘি থানার এ এস আই Tarun late. Murshidabad থেকে আগত ছয়জন পুরুষ পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি থানার অন্তর্গত আলমপুর গ্রামে একটি ঘর ভাড়া নিয়ে থাকত বলে জানা যায়। তাদের পেশা ছিল গ্রামে গঞ্জে ফেরি করা। বেশ কয়েকদিন ধরেই আশেপাশে গ্রামে চুরি যায়, ফলে আলমপুর গ্রামবাসীদের এই ছয়জনের প্রতি সন্দেহ হয়। কার্যত বৃহস্পতিবার ভাড়া ঘর থেকে বেরিয়ে গ্রামে এক জায়গায় জড়ো হয়। এরপরেই গ্রামবাসীরা তাদের আটকে বেধড়ক মারধর ও লাঠিপেটা করে। খবর দেওয়া হয় দেওয়ানদিঘি থানায়। সেই মোতাবেক এ এস আই Tarun late অন্যান্য পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। গ্রামবাসীদের আটকাতে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা এবং পরে পুলিশদের মারধর করে গ্রামবাসীরা। এর মধ্যে এ এস আই Tarun late গুরুতরভাবে জখম হন। তিনি এই মুহূর্তে বর্ধমানের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের আলমপুর গ্রামে। এই ঘটনায় আঠারো জন গ্রামবাসীকে গ্রেফতার করা হয়েছে। এই মুহূর্তে গ্রামে মোতায়েন হয়েছে পুলিশ। পাশাপাশি এই ঘটনায় গ্রামের পুরুষরা ঘর ছাড়া। শুক্রবার তাদের বর্ধমান জেলা আদালতে তোলা হয়েছে। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
কি শুনেছেন?
হ্যাঁ, কি শুনেছি?
কি শুনেছেন?
ওই যে সবাই যা শুনছে তাই শুনছি।
কি শুনেছেন সেটা?
হুম,
হুম, ছিল গ্রামে।
ওই তো গ্রামে চোর চোর করছিল,
হুম, তারপরে
দিয়ে ওই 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 পাড়াটাই হয়েছে। আমরা এতটা ঘটনাটা জানবো না শোনা, কিন্তু ওই পাড়াটাই হয়েছে।
এই গ্রামে লোক নেই কেন?
হ্যাঁ,
এই গ্রামে লোক দেখতে পাচ্ছি না কেন?
হুম,
অনেক জায়গায় দেখছি চাবি তালা লাগানো বাড়িতে।
হতেও পারে, ও ভয়ে পালাচ্ছে। পুলিশ জনটা আসছে।
কি নাম দিদি আপনার?
হুম,
দিদি আপনার নাম
আমার নাম শুনে কি হবে শোনা?
কেন?
গ্রামে কালকে রাত্রিবেলায় যে উম, একজনের বাড়িতে ঢুকেছিল চোর, চোর ঢুকেছিল, চোর ঢুকেছিল, দিয়ে চোর ঢুকে তারপরে গ্রামের লোকরা হাল্লা করে ধরে পুলিশ এসে আবার নিয়ে গিয়েছে।
কে কে ঢুকে দিয়ে তারপরে মারধর করেছে চোরদের?
বলতে পারবো না, আমরা দেখিনি।
গ্রামে পুলিশ আছে?
হ্যাঁ, গ্রামে ক্যাম্প বসেছে।
গ্রামে ক্যাম্প বসেছে। এই গ্রামটার নাম কি?
আলমপুর।
আপনার নাম?
জাহানারা বেগম, এই গ্রাম বাসিন্দা।
এই গ্রামের বাসিন্দা? এই বাড়িতে সব নেই কেন সবাই?
এই আতঙ্ক, একটা আতঙ্কের জন্য।
শুনলাম নাকি পুলিশকে মারধর করেছে এই ধরনের।
আমরা তো বউ মানুষ, দেখিনি, আসি না।
গোটা গ্রাম ফাঁকা।
বাড়িতে বাড়িতে গেছি কি আমি? আমি তো আপনার সামান্য।
এইগুলো দেখছি সব দোকানপাট বন্ধ কেন?
হুম, দোকানপাট বন্ধ কেন? ওই আতঙ্ক, আতঙ্কতে চলে গেছে। যারা হাল্লা করেছে তারাও গেছে, আর যারা করে নাই নিরহ মানুষরাও চলে গেছে ভয়ে, ভয়ে চলে গেছে।
ভয়ে মানে।